আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. আজ আমরা নিয়ে এসেছি খুবই চমৎকার একটি ভিডিও, যেখানে আপনারা দেখবেন গ্রামীণ পরিবেশে মুরগি ও খরগোশ পালনের বাস্তব চিত্র। আমরা দেখাবো কিভাবে এদের যত্ন নেওয়া হয়, কি খাওয়ানো হয়, কিভাবে রোগ প্রতিরোধ করা হয় এবং কিভাবে এগুলো থেকে লাভবান হওয়া যায়। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন এবং যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গ্রামীণ খামারের মুরগিগুলো। কিছু মুরগি খাবার খাচ্ছে, কিছু মাটিতে ঠোঁট দিয়ে আঁচড় কাটছে, আর কিছু মুরগি গাছের ছায়ায় বিশ্রাম নিচ্ছে। গ্রামে মুরগি পালন করা খুবই সাধারণ ব্যাপার, তবে এটি শুধুমাত্র মাংস ও ডিমের জন্যই নয়, বরং অনেক পরিবারের আয়ের উৎসও বটে। মুরগি পালনের ইতিহাস হাজার বছর পুরনো। গবেষকদের মতে মুরগির আদি উৎপত্তি দক্ষিণ পূর্ব এশিয়ায়, বিশেষ করে ভারত, চীন ও থাইল্যান্ডে। সেখান থেকে ধীরে ধীরে এটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। একসময় বন্য মুরগি গৃহপালিত প্রাণীতে পরিণত হয় এবং বর্তমানে এটি বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ পোলট্রি শিল্পে পরিণত হয়েছে। গ্রামে সাধারণত দেশি মুরগি পালনের প্রচলন বেশি। দেশি মুরগির মাংস ও ডিমের স্বাদ সহজে শহরের ব্রয়লার মুরগির তুলনায় অনেক ভালো হয়। তাছাড়া দেশি মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই এগুলো পালনে খুব একটা ঝামেলা হয় না। এছাড়া শহরের তুলনায় গ্রামে মুরগির খাবার পাওয়া সহজ এবং তুলনামূলক খরচ কম কমে পালন করা যায়। গ্রামীণ মুরগির খাদ্য অনেকটাই প্রাকৃতিক। মুরগি সাধারণত মাঠে ঘুরে ঘুরে পোকামাকড়, ঘাস, ধান, চালের কুড়া, গমের খোসা আর গৃহস্থালির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে থাকে। অনেক খামারিরা বাড়তি খাবার দেয় যাতে মুরগি দ্রুত বৃদ্ধি হয়। মুরগির খাবারের মধ্যে প্রচুর প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেল থাকতে হয় যাতে এগুলো সুস্থ ও উৎপাদনশীল থাকে।
মুরগির খাবারের ধরন: প্রাকৃতিক খাদ্য, পোকামাকড়, ঘাস, শস্য, ধানের কুড়া, গৃহস্থালির উচ্ছিষ্ট, ভাতের মাড়, সবজির খোসা। বিশেষ খাবার: মুরগির জন্য তৈরি করা বিশেষ দানাদার খাবার। মুরগির বিভিন্ন ধরনের রোগ হতে পারে। বিশেষ করে গ্রামে খোলা জায়গায় মুরগি পাললে কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়ার সংক্রমণ হতে পারে, তাই এদের স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকা খুবই জরুরি। রানীক্ষেত রোগ, এটি মুরগির অন্যতম ভয়ঙ্কর ভাইরাসজনিত রোগ। এই রোগ হলে মুরগির গলা বেঁকে যায় এবং হাঁটতে সমস্যা হয়। এর প্রতিকার হলো নিয়মিত টিকা দেওয়া। বার্ড ফ্লু, এটি একটি ভাইরাসজনিত রোগ যা দ্রুত ছড়িয়ে পড়তে পারে। প্রতিরোধের জন্য পরিষ্কার পরিচ্ছন্ন খামার রাখা দরকার। কলেরা, এটি ব্যাকটেরিয়ার কারণে হয় এবং মুরগির ডায়রিয়া হতে পারে। এজন্য অ্যান্টিবায়োটিক ও পরিষ্কার খাবার ব্যবস্থা করতে হয়। গ্রামাঞ্চলে দেশি মুরগি সাধারণত প্রাকৃতিকভাবে ডিম পাড়ে এবং মা মুরগি তা দিয়ে বাচ্চা ফুটিয়ে তোলে। তবে আধুনিক পদ্ধতিতে ইনকিউবেটর ব্যবস্থা করে কৃত্রিমভাবে ডিম থেকে বাচ্চা ফোটানো হয়। ডিম উৎপাদন বাড়ানোর কিছু উপায়: মুরগির খাবারের মধ্যে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকা দরকার। পরিষ্কার ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা, পর্যাপ্ত আলো ও পর্যাপ্ত পানি সরবরাহ করা। গ্রামে মুরগি পালনের সুবিধা: অল্প খরচে ভালো লাভ করা যায়। পরিবারের প্রোটিনের চাহিদা পূরণ হয়। মুরগির বিষটা ভালো সার হিসেবে ব্যবহৃত হয়। এবার আমরা চলে এলাম আমাদের খরগোশের খামারে। দেখতে পাচ্ছ কতগুলো সুন্দর নরম তুলতুলে খরগোশ মাটিতে লাফিয়ে লাফিয়ে ঘুরে বেড়াচ্ছে। কেউ কেউ ঘাস খাচ্ছে, কেউ বা খেলছে, আবার কেউ আরাম করে বসে আছে। গ্রামে খরগোশ পালন এখন অনেক জনপ্রিয় হয়ে উঠেছে, কারণ এটি দেখতে যেমন সুন্দর তেমনি খুব সহজে পালন করা যায় এবং এর বাণিজ্যিক মূল্য অনেক বেশি। আজ আমরা জানব খরগোশ পালনের ইতিহাস, এর খাদ্যাভ্যাস, রোগ ব্যাধি এবং খরগোশ পালনের কিছু চমৎকার উপকারিতা।
খরগোশের পালনের ইতিহাস বহু পুরনো। প্রায় চার হাজার বছর আগে থেকে মানুষ খরগোশ পোষ মানানো শুরু করে। প্রাচীন রোমানরা প্রথম খরগোশকে গৃহপালিত প্রাণীতে পরিণত করে। তখন থেকে এটি শুধুমাত্র মাংসের জন্যই নয়, বরং পোষা প্রাণী হিসেবেও জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে খরগোশ পালন শুধু শখের জন্য নয়, বরং বাণিজ্যিকভাবেও প্রচুর করা হয়। খরগোশের নরম লোম, দ্রুত বংশবৃদ্ধি এবং কম খরচে পালনের সুবিধার কারণে এটি লাভজনক একটি খামার ব্যবসা হয়ে উঠছে। গ্রামে সাধারণত খরগোশ পালনের জন্য বিশেষ খাঁচা তৈরি করা হয়, যা বড় মাঠে খোলা জায়গায় ছেড়ে দেওয়া হয়। খরগোশ খুবই শান্ত স্বভাবের প্রাণী এবং এরা খুব দ্রুত বংশবৃদ্ধি করতে পারে। একটি মা খরগোশ বছরে ছয় থেকে আটবার বাচ্চা দেয়। প্রতিবার ছয় থেকে দশটি বাচ্চা প্রসব করতে পারে। তাই অল্প সময়ে অনেক খরগোশ পেয়ে যাওয়া যায়। খরগোশ সাধারণত নিরামিষভোজী প্রাণী। এরা মূলত ঘাস, শাকসবজি, গাজর, বাঁধাকপি, পালং শাক, খড় ইত্যাদি খায়। তবে কিছু নির্দিষ্ট খাবার খরগোশের জন্য ক্ষতিকর হতে পারে, যেমন আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি। খরগোশের জন্য স্বাস্থ্যকর খাবার তাজা ঘাস ও লতাপাতা খরগোশের প্রধান খাবার। সবজি গাজর, বাঁধাকপি, পালং শাক, লেটুস। ফলের খোসা ও বীজ আপেল, কলা। বিশেষ খাবার খরগোশের জন্য তৈরি বিশেষ দানাদার খাবার। খরগোশের খাবারে প্রচুর পরিমাণে ফাইবার থাকতে হয়, কারণ এটি তাদের হজমের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি পর্যাপ্ত ফাইবার না থাকে, তাহলে খরগোশের হজমের সমস্যা হতে পারে। খরগোশ দেখতে যতই নিরীহ আর নরম তুলতুলে হোক, এদের কিছু সাধারণ রোগ হতে পারে যা দ্রুত প্রতিরোধ না করলে বড় ক্ষতি হতে পারে। খরগোশের সাধারণ রোগ ও প্রতিকার। স্নিফলস, এটি একটি সাধারণ ব্যাকটেরিয়াল সংক্রমণ যা নাক ও চোখ দিয়ে পানি পড়ার কারণ হতে পারে। এই রোগ হলে অ্যান্টিবায়োটিক ওষুধ দিতে হয়। প্যারাসাইট সংক্রমণ, খরগোশের শরীরে বাহ্যিক পরজীবী যেমন উকুন বা মাইট আক্রমণ করতে পারে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে এটি প্রতিরোধ করা যায়।
ডায়রিয়া। অনেক সময় অস্বাস্থ্যকর খাবার খেলে খরগোশের ডায়রিয়া হতে পারে। এই জন্য সবসময় বিশুদ্ধ ও নিরাপদ খাবার খাওয়ানো দরকার। খরগোশ খুবই নিরীহ ও শান্ত প্রাণী। তারা সাধারণত খুব বেশি শব্দ করে না, তবে আনন্দিত হলে লাফিয়ে লাফিয়ে দৌড়ায়। এদের ঘ্রাণ শক্তি অনেক প্রখর এবং যে কোনো অচেনা গন্ধ বা পরিবেশ পরিবর্তন হলে তারা খুব দ্রুত বুঝতে পারে। খরগোশের কিছু মজার অভ্যাস: খুশি হলে লাফিয়ে লাফিয়ে ছুটে, কিছু খাবার খাওয়ার পর মাটিতে ঘষতে থাকে। গরমে বেশি ক্লান্ত হলে শরীর টান টান করে শুয়ে থাকে। রাগ হলে খুর দিয়ে মাটি খোঁচাতে থাকে। গ্রামে অনেকেই এখন শখের বশে খরগোশ পোষেন, আবার কেউ কেউ বাণিজ্যিকভাবে খরগোশ পালন করে ভালো লাভ করেন। খরগোশ পালনের সুবিধা: সহজে পালন করা যায়, কম খরচে খামার তৈরি করা যায়। খরগোশের মাংস পুষ্টিকর এবং চর্বি কম থাকে। দ্রুত বংশবৃদ্ধি করে, তাই লাভজনক। বাচ্চারা খরগোশকে পোষা প্রাণী হিসেবে ভালোবাসে। আজকের ভিডিওতে আমরা জানলাম কিভাবে গ্রামের মুরগি ও খরগোশ পালন করা হয়, তাদের খাদ্য, স্বাস্থ্য ও রোগ প্রতিরোধ সম্পর্কে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি এমন আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক দেন আর কমেন্ট জানান আপনাদের মতামত। আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।